মিটার কিনেছি 10 টাকা করে ভাড়া নিচ্ছে প্রতি মাসে। আমার টাকাতে 1000 টাকা মিটার কিনছি, আবার 10 টাকা ভাড়া। কি তাহলে তুমি যদি মিটারের ভাড়া লাও কেনার পরেও, তাহলে আমার জায়গা পোল পুঁতিছ, তুমি আমার জায়গার ভাড়া দাও। দে কথা কন। আমি 100 ইউনিট পুড়ছি 6 টাকা, 200 পুড়ছি তখন দেখো 8 টাকা, 300 পুড়ছি 9 টাকা। কে একই বিদ্যুৎ তুই এত দাম খে, ধাপে ধাপে দাম বাড়বি খেয়ে। এগুলো মানে হচ্ছে কি, আগেকার ব্রিটিশ আমলে ধনী ধনী মানুষ যারা ছিল জমিদার, ওরা তখন করছে কি যে 7 5 14 টাকা, 2 টাকা মাপ, তুই দে 12 টাকা। কথা কর। কিন্তু কিছুক্ষণ ডলার পর ওটি আবার সলিউশন দিয়ে ল্যাব দিয়া মুখ দিয়ে ফোঁ দিয়ে একটু জুড়ে নিয়ে আর একটা পটি সেটা আবার ডলে ওটি সলিউশন দিয়ে দুটো একবারে ডলে ওটি একটা বাঁশের ইয়ে দিয়ে ডলে। যখন পটি দেওয়ার আগে যখন ডলিছে উনি রাগ করছিল, আবার পটি দেওয়ার যখন পর দুই পটি যখন একবারে একত্র হচ্ছে তখন করছে না ভালোই হচ্ছে। এই যে কোরআনের আইনের কথা, কোরআনের ইসলাম বিজয়ের কথা যখন আমরা বলবো, কিছু কিছু লোকের গাও তুমি ঝাওয়া দেয়া ডলার মতো হবি না, যাওয়া চলবে না। যাবেন কি না? না, আপনাকে কথা শোনা লাগবে, আপনার গেলে আমিও আপনার সাথে চলে যাবো। কি কথা ঠিক কিনা? আপনাদের যাতে দেব না, কথা ঠিক কিনা? যাওয়া যাবে না। আল্লাহ রসুলের বক্তব্য মাত্র 10 বছর, 10 বছর শুনেছে হযরত উমার ফারুক, অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালানোর যোগ্যতা আছে। ভবিষ্যতে আপনারা এই শিবগঞ্জ চালাবেন, এ দেশ চালাবেন, আপনাদের এই বক্তব্যগুলো শোনা দরকার। এই সামনে যারা বসে আছে শিখাও গোনে না, ওরা মেম্বর দাঁড়ালে কেউ ভোট দেবে না। আপনি যদি করেন ওই মসজিদের মধ্যে কোনো কোরআনের কথা হবে না, একটা মানুষ ভয়ে ঢুকবে না। তা আপনার এটি বাইরে কথা হচ্ছে, আপনারা না কোরআন ইসলাম বোঝা লাগবে খোল যায়। এটিকে আর আমি কোনোদিন আসবো? এই ভাই ভালো, এই ভাই ভালো কিছু করছে না, এই ভাইতে বুদ্ধি ওনারা না বেশি। কথা বুঝতে পারছেন? এই কোরআন এমন একটা কিতাব, যে মানুষ কোরআন শুনবে দিল দিয়া, মন দিয়ে, অন্তর দিয়া, সেই মানুষের ইমান বাড়বে। যদি দিল দিয়ে, মন দিয়া, অন্তর দিয়ে না শোনে, জিব্রাইলও যদি শোনায় ওর ইমান বাড়তে পারে না। তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি।
এই কিছুক্ষণ পরে আমরা কবর ঢুকে যাব। কি কথা কি? তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। কে কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। কেউ কি কবর থেকে বাঁচতে পারবো? তাহলে কবরের ভেতর কয়টা প্রশ্ন হবে কোন তো? হ্যাঁ, চারটা প্রশ্ন হবে কবরের ভেতর। ইমানদারের কাছে চারটা প্রশ্ন হবে। এক নাম্বার মান রব্বুকা, দুই নাম্বার ওমা দিনুকা, তিন নাম্বার ওমান নাবিউকা, চতুর্থ নাম্বার মান হাজার রাজুল। এই চারটা প্রশ্ন করা হবে কবরের ভেতরে, ঠিক কিনা? এই চারটা প্রশ্নের উত্তর আমাকে দুনিয়ার থেকে রেডি করে নিয়ে যেতে হবে। কি হ্যাঁ ভাই, হ্যাঁ, একবার দুনিয়ার থেকে রেডি, আগেই প্রশ্নপত্র ফাঁস। কি দুনিয়ার কোন পরীক্ষার প্রশ্ন যদি ফাঁস হয় পরীক্ষা বাতিল। আর আল্লাহ প্রশ্ন 1500 বছর আগে, আল্লাহ 1500 বছর আগে কবরের প্রশ্নের উত্তর ফাঁস করে দিয়েছে। আপনি কি পরীক্ষায় ওই কবরের প্রশ্ন কি বাতিল করবেন? করেন নাকি? কাঙ্কা মরদ বাটাম ফাটাবি আকাশমণি ডাল দিয়ে। কি কতক্ষণ দেখা? তাহলে এক নম্বর প্রশ্ন কি? মান রব্বুকা, আমাদের রবকে? জোরে বলেন কে? আল্লাহ হলেন রব। তা আল্লাহ যেহেতু রব, তাহলে আল্লাহ রব শব্দের অর্থ কি? রবের অর্থ হলো যিনি অনস্তিত্বকে অস্তিত্ব দান করতে পারেন, যিনি মখলুকাতের চাহিদার আগে প্রয়োজন মিটানোর ব্যবস্থা করতে পারেন, তার নাম হলো রব। আমরা যখন মায়ের পেট থেকে বাড়াচ্ছি তখন আমাদের মুখে কি দাঁত আছিল? তখন কি আছিল? খালি মাংস, দাঁতের মাংস ছিল। আল্লাহ জানে যে এই ছোট ছোট বাচ্চার কোনো রাগ হয় কি ভাই? রাগ হয় না? মায়েরা না দুধ দেরি হলে, যদি দিতে দেরি হয়, ওই সন্তান মায়ের ওই স্তনের বোটত কামড় মারছে। আল্লাহ জানে এই কষি মুখের যদি কষি দাঁত থাকতো তাহলে মায়ের স্তনের বোট কতবার যে কাটে ফেলে দিল হয়নি। কি আর আগে বুদ্ধি হোক, বুদ্ধি হওয়ার পর দেশে কি দাঁত? দুধে দাঁত। এই দুধে দাঁত দেশে, এই দাঁত 7 বছর 6 বছর হলে এই দাঁত আস্তে আস্তে ফেলে দেশে। কারণ এই দাঁত দেয়া পুঁয়ের শাক দেয়া, ডাল দেয়া খিচড়ি খাবার পারবি, বাতাসা খাবার পারবি, কলা খাবার পারবি, কিন্তু মুরগির রান খাবার তাহলে কি করা লাগবে? এই দাঁত আবার ফেলে দেশে। কে দেশে ফেলে? যে জায়গার থেকে দাঁত পড়ে গেছে ওই জায়গার দাঁত পরে উঠেছে কি ওঠেনি? দাঁত মানুষের মুখত কয়টা দাঁত? 32টা দাঁত। এই দাঁত যখন পড়ে গেছে, এই মুরব্বীর মা যা দেখাচ্ছে, এই মুরব্বী ছোট অবস্থায়, মা আমার দাঁত এদের লড়তে লড়তে টান দিছি মা, দাঁত পড়ে গেছে, উঠে তুলছি, তোর খোলার দাঁত তুলিছে। পরে বাড়ির দৌড়ে এসে করছে, মা কি বা কি কর? করছে মা আমার দাঁত পড়ে গেছে। তখন এই মাও কষে, এই মানুষের মাও কষে, বা এই দাঁত তুই ইন্দুরের খুনত দে, ইন্দুরের খুন্দর দে, আর না পুকুর ফেলে দে, ক পুটির মাছ, তোর দাঁত হামাক দে, আমার দাঁত তুই নে। আর যাই ইন্দুরের দাঁত ইন্দুরের খুন্দর দিছে, তাক মায়ে শিখে দিছে, তুই ক ইন্দুর তোর দাঁত আমাক দে, আমার দাঁত তুই নে। কেরে মানুষের মুখতে ইন্দুরের দাঁতের কাম বাজিছে, আর পুঁটির মাছের দাঁতের কাম বাজিছে। তাহলে এই দাঁত ওই মাও যদি বলতো, আমার মাও যদি বলতো, বাবা এই দাঁত দেওয়ার মালিক কে? আল্লাহ। তুমি এই দাঁত পানির ফেলে দেও, বলো আল্লাহ তুমি যে মেহরবানি করে আমাকে এই কচি দাঁত ফেলে দেয়া আবার নতুন শক্ত দাঁত দিতে চাচ্ছ, আল্লাহ তুমি এমন দাঁত দিবে যাতে আমার দাঁত বের দাঁত না হয়, মরার আগ পর্যন্ত যেন দাঁত না পড়ে। এই কথা কইলে আল্লাহ খুশি হলো হইল। এই যারা যারা ইন্দুরের দাঁত লেছে, খুন্দর থেকে পুঁটির দাঁত, ওরকে দাঁত বিয়ে করার পরে দাঁত পড়ে গেল। কথা কন না? এই দাঁত, এই 32টা দাঁত দেখেন তো, সামনে 4টা দাঁত আছে, কোদালে দাঁত, একবার কোদালের মতো। এই দাঁত দেখালি পিঁপে কাটে, নারকেল কাটে, এটা এটা। আর কুষার ছেলে, কুষার ছেলা নারকেল খাওয়া, কলা খাওয়ার জন্য এই দাঁত কে, আর কোনো কাম নাই। এই 4 দাঁতের পরে 4টা দাঁত স্ক্রু ড্রাইভার স্টার মার তুলের মতো। হ্যাঁ, আয়নাতে দেখবেন। এই চোখা দাঁত দেওয়ার কারণ কি? বান্দা গোস্ত খাবি, কামড় দিবি, যদি টান মারে গোস্ত ছেঁড়ার জন্যে, যদি দাঁত যদি চোখা না হয় তাহলে তো ভেতরে বসবে না, তাহলে গোস্ত ফসকে আসে, সুরা দিয়ে ওর চোখ নষ্ট হবে। আল্লাহু আকবার।
সেই জন্য কি দাঁত দিছে? চোকা। চোকার পরে আবার চার পাটি দাঁত দিছে। ওই যে টিউবওয়েল বসানো সেন্টন নাই, ওই যে পাইপ ইঙ্গে করে আটকায়, ইঙ্গে করে দেয়, ইঙ্গে করে আটকায়, এই মারির দাঁতগুলো সেন্টন মার্কা, দুই দিকে উঁচা মাঝখানে ডিপ, ডবল করে দাঁত দিছে এটি। আচ্ছা, এই দাঁত দেয়া আপনি যে মুরগির রান খাবেন, এই দাঁতটা যদি এইরকম দাঁত হতো তাহলে আপনার চল টল কানা হয়ে গেল হনি। কি একটা সেন্টুন মার্কা দাঁত দিছে, খালি ঢুকে দিয়া আস্তে চাপ দিলে ওটি মেসাকার কোনো দিক ফসকে যায় না। আল্লাহু আকবার! কে দিল এই দাঁত? সেই দাঁত নিয়ে আপনি ওই মুখের মধ্যে থেকে আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা কান, এগুলো কি আল্লাহ বোঝে না? এই মানুষের মাথার থেকে বডি পর্যন্ত 270 কোটি টাকার মালামাল আছে এই মাথার থেকে পা পর্যন্ত। এখনই আমি পিজি হাসপাতালে দুটা চোখ বেচলে 3 লাখ, দুটা কিডনি 6 লাখ। আবার এই জিহ্বা আছে না, এটা প্যাথোলজি মেশিন, কত ডায়াগনস্টিক সেন্টার আছে, পেশাব পায়খানা কত কি পরীক্ষা করি না আমরা, কিন্তু এই জিহ্বা হলো প্যাথোলজি মেশিন। আপনার এমন একটা মেশিন আল্লাহ দিয়েছে, 1000 রকমের খাদ্য যদি এই জিভে টাচ করেন, সেকেন্ডে কাগজ কলম ছাড়া রিপোর্ট দিবি, এটা কাঁচামরিচ, এটা শুকান মরিচ, এটা হলুদ, এটা গোলমরিচ, এটা দারচিনি, এটা এলাচ, এটা চিনি, এটা লেবু। কথা ঠিক কিনা? সেই জিভে দিয়ে খালি মিশা কথা কইলেন আর খালি মৌলবিক দোষ দিছে। কি মৌলবিক দোষ দিয়ে কেউ বাড়ি এই দেশত থাকতে পারবে না। এই বর্তমানে পৃথিবী চাচ্ছে আলেম ওলামার হাতে দেশের শাসন ক্ষমতা যাও। আমাদেরকে বলা হয় মৌলবাদী, কেউ কয় জঙ্গি। আমরা এখন পেপারত দিয়ে দিচ্ছি সেদিন, কেউ বিয়ে পড়াবে না। আমরা মৌলবাদীরা যদি বিয়ে পড়ান বন্ধ দিই, তুর্কে যেগুলো সোল হবে সেগুলোর নাম কি হবে? ফাইজলামো, আমি যদি ওর দাদার বিয়ে না পড়ানো শুনি, উনি যে কি হলো উনি যে আল্লাহ ভালো জানে। আমাকে রূপ দিয়ে বিয়ে করে নিয়ে আমাকে রূপ গালাও, আমরা যদি জানা জানা করি একটা লোক কবরের ভেতরে ঢুকবে না। এই দেশটা এমন ভাবে তৈরি করা হয়েছিল, বিভিন্ন নেতা পলাতে পারে, ইমাম পলাবি কেন? বয়তুল মোকাররম ইমাম পলে গেছে রে, তাহলে উনি বুঝতে পারতেন আমি কি তেল মারিছি। কাফিলউদ্দিন সরকার ছিল ফাউন্ডেশনত, ই আবার কত ম্যাডাম জান্নাতি, ওরও খোঁজ নাই। কতক্ষণ না কি খোঁজ আছে দৌড়ে কোন লাগে কথা মিয়া। আল্লাহ কোরআনে বলছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমাদেরকে যে হেদায়েত বানিয়ে দিয়েছি, খবরদার মিথ্যা বলবে না, অবিশ্বাস করবে না। তোমরা কোনো যদি মিথ্যা বলো, অবিশ্বাস করো, তোমরা জাহান্নামের সাথী সঙ্গী হবে। আমরা কি কোরআনকে কি মিথ্যা বলতে চাই? কেউ বলতে পারবো? অবিশ্বাস করতে পারবো? কিন্তু আমাদের দেশে অবিশ্বাস হচ্ছে। বলুন তো, সুদ হারাম না হালাল? কে করেছেন? দেশের সুদ চলে না চলে? এতগুলো সরকার গেল, একটা সরকার সুদ বন্ধ করলো না, তুই আবার মাথা মারুচ্ছ। হ্যাঁ কতক্ষণ আল্লাহ কোরআনে বলছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যেরকম নামাজ কায়েম করা ফরজ, যাকাত আদায় করা ফরজ, ওইরকম সমাজ থেকে সুদ হারাম করা ফরজ। আমাদের দেশে সুদ চলে কি চলে না? কিরকম চলে? মুন্সি, মুলুবি, নেতা, খেতা, ব্যবসায়ী সব সুদের উপর চলিচ্ছে এখন। কি ভাই, তাই না? খালি সুদের উপরে। বলেন তো, একটা মূর্খ মানুষ, লেখা নেই পড়া নাই, কিন্তু অজু করে মসজিদের থেকে যায়, ওই অজুখানার থেকে যায় মসজিদে উঠবার লেগে সাপড়ে স্যান্ডেল খুলবে লাগতি, পেছনের রাস্তা দিয়ে বাতাস বাড়াছে। এই মূর্খ গন্ড মূর্খ ই কি আবার ওই ওই মসজিদে ঢোকে ভাই? কে উই বুঝতে পারছে যে আমার বাই সরিছে, অজু না করলে আর যার কাছ থেকে উঠে যাচ্ছে তাই করছে, ভাই তুই এক্ষুনি অজু করে গেল আলু কে করছে না সমস্যা। কতক্ষণ একটা মূর্খ মানুষের যদি অজু করার পর বাই ছাড়ে, ও আর ওই অবস্থায় মসজিদে ঢুকতে পারে না। কেউ যদি নামাজ পড়ে, সূরা ফাতিহার পর যদি কোরআনের কেরায়েত যদি বলতে না পারে, যদি ছেলে বলে আব্বা উত্তর পাড়ার মোজাফফর আমাকে গরু খরচ নিয়ে যাচ্ছে, তখন যদি ওই নামাজি বলে বাবা ওখানে দেরি করবার ক, আমি নামাজ পড়ে বাড়াই, ওর নামাজ থাকবি? রোজা করে দুপুরে এক থাল ভাত খাবে, তার কি রোজা থাকবে? তাহলে রোজা থেকে ভাত খেলে রোজা থাকে না, নামাজ পড়ে অন্য কথা কইলে নামাজ থাকে না, অজু করে বাই ছাড়লে অজু থাকে না, ইমান এনে সুদ খেলে ইমান কোনটি থাকে? এই যে সরকার গেল রে, একটা বার সুদের হারামের আইন করলো না ভাই। এবার আপনারা যদি জানতে করা লাগবে, এটা কি পারবেন? আপনারা যদি না পারেন তো হামাগুলো করবেন। এই কথা ঠিক কিনা? যত টাকার লুটপাট করেছে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে ৫৯,০০০ কোটি টাকা লুট করছে। এই টাকা যদি ইউরিয়া সার আলুর যদি ভর্তুকি দেওয়া হতো, ১৫০ টাকা দেয়া ইউরিয়া সার বাংলাদেশের মানুষ পাতা। আর আলু লাগতো ৬ টাকা কেজি। আপনাদের এখানে আলুর জন্ম, এটি আলুর দাম বেশি। কি ময়না?
ওই কোল্ড স্টোরের মালিকের কাছে ম্যাজিস্ট্রেট কাছে, ভাই এক বস্তা আলুর ভাড়া কত? কয় 330। তাহলে 330 ভাড়া দিয়া আপনার কত করে আলুর দাম পড়ছে? করছে যে 600 টাকা করে কিনেছি আর এই ভাড়া দিয়া 15 টাকা কেজি, তে তুই 40 করে বেচিচ্ছ গা, তাহলে কি লাভ হচ্ছে? এগুলা উৎখাত করলে বাংলাদেশে পাক করা তরকারি দুয়ারত পাওয়া যাবে। সেই কাম করা লাগবে ভাই। এবার রে কি করছেন আপনি কোন তো?
ঠিক আছে, ইনশাল্লাহ।
হ্যাঁ,
ইনশাল্লাহ।
আমরা এই কাম করবে চাচ্ছি, কেন হয়?
ঠিক আছে, ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা এর পক্ষে আছেন? হ্যাঁ, এই যে পল্লী বিদ্যুৎ মিটার কিনেছি 10 টাকা করে ভাড়া নিচ্ছে প্রতি মাসে। আমার টাকাতে 1000 টাকা মিটার কিনছি, আবার 10 টাকা ভাড়া। কি তাহলে তুমি যদি মিটারের ভাড়া লাও কেনার পরেও, তাহলে আমার জায়গা পোল পুঁতিছ, তুমি আমার জায়গার ভাড়া দাও। দে কতক্ষণ আমি 100 ইউনিট পুড়ছি 6 টাকা, 200 পুড়ছি তখন দেখো 8 টাকা, 300 পুড়ছি 9 টাকা। কে একই বিদ্যুৎ তুই এত দাম খে, ধাপে ধাপে দাম বাড়বি খেয়ে। এগুলো মানে হচ্ছে কি, আগেকার ব্রিটিশ আমলে ধনী ধনী মানুষ যারা ছিল জমিদার, ওরা তখন করছে কি যে 7 5 14 টাকা, 2 টাকা মাপ, তুই দে 12 টাকা। কথা বল। বাংলাদেশে এমন একটা আইন চলিচ্ছে, 7 5 14, 2 টাকা মাপ, দে 12 টাকা। জনগণ ফ্যানের বাতাসের লোভে আলোর লোভে করছে নিয়ে যা। আজকে আমি 2 মিটারে ভাড়া দিছি 3275 টাকা ভাড়া দিছি। আজকে আমি 2 মিটার 3275 টাকা। এই কি লুটপাট হচ্ছে জানেন? সেগুলা কেউ দেখবে না, খালি করছে জঙ্গি মৌলবাদী। ওরা জানে জামাতক যদি আউট করা যায়, বিএনপি যদি আউট করা যায়, আজীবন এই দেশত ক্ষমতা থাকা যাবে। কিন্তু আমরা বলছি আগামী দিনে যদি এদেশে কোরআনের পার্লামেন্ট কায়েম না হয়, সর্বদলীয় একটা সরকার নিরপেক্ষ ভোটের মাধ্যমে তৈরি না হয়, এ দেশ থেকে কাউরু পিঠের চামড়া থুইয়া বার করবে না। সব বাদ দিয়ে একটা বার দেশে সবাইকে নেব, ওই আওয়ামী লীগের ভাইদের নেব, জাতীয় পার্টি যাই যেটা আছে কারোর উপর হিংসে নাই, সবাই মিলে ভোট দিয়ে একটা ঐক্যজোটের সরকার কায়েম করো। কি রাজি আছেন আপনারা? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।